বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে বিজ্ঞানগুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কেনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট আপনারা গণপ্রতিরোধের শিকার হবেন সুতরাং একই সাথে বাংলাদেশ পন্থী সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি আপনারাও আমাদের সাথে আসেন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন আমাদের ইস্তেহার হোক চাঁদাবাজি করব না চাদাবাজি করতে দিব না এক পয়সা হারাম খাব না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দিব না এবং এমপির এর বাইরে আর কোন কাজে হস্তক্ষেপ করব না বাংলাদেশ Tink it up, think about.